কোয়ার্টার ফাইনালে ভিনিকে পাচ্ছে না ব্রাজিল, যা বললেন কোচ দরিভাল। চলমান কোপা আমেরিকায় নেইমারের অভাব পূরণের দায়িত্বটা ছিল ভিনিসিয়াসের কাঁধে। টুর্নামেন্টের দুর্দান্ত ছন্দেও ছিলেন ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। তবে শেষ আটে ভিনিকে ছাড়াই মাঠে নামতে হবে ব্রাজিলকে। কোয়ার্টার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে দলের সেরা তারকাকে হারানোয় হতাশ ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। বুধবার 3 জুলাই গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। এই ম্যাচে 1-1 গোলে ড্র করেছে সেলেসাওরা। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে জোড়া গোল করা এই ভিনি ম্যাচে তেমন কিছু পুনরাবৃত্তি ঘটানোর লক্ষ্যেই নেমেছিলেন, কিন্তু মাত্র সপ্তম মিনিটেই কলম্বিয়ার অধিনায়ক হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখেন তিনি। আগের ম্যাচে হলুদ কার্ড দেখেছিলেন তিনি। ফলে টানা দুই হলুদ কার্ড দেখার শাস্তিস্বরূপ কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি বেঞ্চে বসে দেখতে হবে তাকে। ভিনিকে ছাড়া যে শেষ আটের লড়াই কঠিন হবে তা মানছে ব্রাজিলের বিস্ময় বালক এন্ড্রিক। 17 বছর বয়সী এই স্ট্রাইকার বলেন, ভিনির মতো খেলোয়াড়ের বিকল্প পাওয়া কঠিন, তাকে ছাড়া খেলা কঠিন হবে। আগামী 7 জুলাই লস ভেগাসে উরুগুয়ের বিপক্ষে শেষ আটের লড়াইয়ে মাঠে নামবে ব্রাজিল। তবে ভিনির হলুদ কার্ড পাওয়া মানতে পারছেন না ব্রাজিল কোচ। তার মতে কার্ড দেখানোটা ছিল অদ্ভুত ঘটনা। তিনি বলেন, ম্যাচের প্রথম চ্যালেঞ্জে হলুদ কার্ড দেখানোটা অদ্ভুত ছিল। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।